সোমবার ছিল আমাদের এখানে শেষ মেলা, তো সোমবার সন্ধ্যায় মেলায় গিয়েছিলাম। মেলা থেকেই এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। ওই যে ছাঁকনি টাইপের, এগুলো বড় হয়, আর স্ট্যান্ড, আর একটা ছাঁকনি ছোটো আর কি, আর কি আর একটা ডিবা, এই টুকটাক কিছু জিনিস কিনেছিলাম। আর এই ঢাকা, মানে মেয়েদের তো ঘর কোনো যত জিনিস কেনো তবুও হয় না, তো এগুলো কিনেছিলাম। আর লাস্টে পাঁপড় ভাজা নিয়ে বাড়ি এসেছি। তোমরা কে কী মেলার পাঁপড় ভাজা খেতে পছন্দ করো বলো তো? আমাকে কিন্তু খুব ভালো লাগে। এই যে নিয়ে এসেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, আমি রান্না করেই রেখে গেছিলাম, এসে বাড়িতে ভাত খেয়েছিলাম আর কি। পাঁপড় ভাজা মানে মেলার পাঁপড় ভাজা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? বুধবার, আর এখন সময় বারোটা এগারো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো রান্না বান্না হয়ে গেছে, শাশুড়িমাকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে ছেলে মেয়ে এখন মেয়ের স্নান হয়ে গেছে, ছেলে ছেলের বাবার স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজ তিনটা সাতাশ, এক জায়গায় যাবো বলে বেরিয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করবো। সেই যে সকালে ভিডিও করেছিলাম, আর তোমাদের সাথে সেভাবে কিছু শেয়ার করা হয়নি, তো এখন বেরিয়েছি। তো চলো একবার সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এত গাছপালা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথায় গেছি। আসলে আমরা গেছিলাম নার্সারিতে। যেহেতু এবার শীতকাল চলে এসেছে, মানে মানে এখন একটু একটু ঠান্ডা শুরু হয়ে গেছে, মানে অতটাও না, তো গাছ লাগানোর জন্য নার্সারি গেছিলাম। এখনও অতটাও ভালো গাছ ওঠেনি, এই সবে চারা, মানে ছোটো ছোটো চারা আর কি, তবুও দেখে দেখে নিয়ে এলাম কটা। তো কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি সেটা পরে তোমাদের পরের ব্লগে দেখাবো। এমনি তোমাদের নার্সারিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এইটুকু গাছে কত বাতাবি লেবু হয়ে আছে, এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। আর প্রচুর মানে অনেক ফুলের চারা মানে ফেলেছে আর কি, ছোটো ছোটো চারা একবারে, মানে অত ছোটো চারা নেওয়া যায় না, তবু বেছে বেছে নিয়ে এসেছি। এই জবা ফুলের রঙটা দেখো কত সুন্দর, কি মিষ্টি কালার। আমার এই মানে কালারটা হচ্ছে খুব ফেভারিট কালার, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই এইগুলো কাগজ ফুল না কি বলে, এই এই ফুলগুলোর কালারগুলো এত সুন্দর না, কত দেখো এটা হালকা গোলাপি, এটা ডিপ, অনেক রকমের ফুল গাছ। আর ওটা হলুদ কালারেরও ছিল, খুব ভালো লাগছিল দেখতে।
বন্ধুরা নার্সারির পাশে ধান জমি দেখছো, ধান হয়ে গেছে কীরকম, এই দেখো হেবি সুন্দর লাগছে। আর ওই সূর্যদেব অস্ত যাচ্ছে, লাল হয়ে গেছে, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এই দেখো হেব্বি লাগছে দেখতে। আর রাস্তাটা দেখো, ওই যে রোড, দুপাশে সবুজ, মাঝখান দিয়ে মোরাম রাস্তা। এখন সাধারণত মোরাম রাস্তা দেখা যায় না, সব ঢালাই হয়ে গেছে, কিন্তু এই রাস্তাটা ঢালাই হয়নি, মোরাম আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ দারুণ দৃশ্য। তো চলো আমাদের গাছ কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাব, ঠিক আছে। অনেক গাছ, অনেক ছোট ছোট চারা বসিয়েছে, আবার পরে এসে নিয়ে যাবো। আজকে শুধু কি নিয়েছি না বলবো না।
তাহলে তোমরা ভিডিওটা দেখবে না, কী গাছ নিয়েছে সেটা পরের ব্লগে দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? টাটা।